Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today 42 days of 60 days challenge. So তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকের দিনটা আমি এখান থেকে শুরু করছি। MTS এক্সামে বুকস অ্যান্ড অথর্স কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে। আমারও ছিল, একটা কোশ্চেনে দিয়েছিল, তো তোমাদেরও একটা কি দুটো এরকম এই চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেন থাকবে। তো এখানে আমার বুকস অ্যান্ড অথর্সের পুরো নোটটা রেডি করা আছে। তো আমি এটাই দেখে গেছিলাম বলতে আমি পুরো এত দূর অবধি রিডিং করে গেছিলাম। আর এই সমস্ত জিনিস কি বলতো, এগুলো শর্টকাট মানে ছোটো ছোটো নোট, তো এগুলো তোমার রেগুলার রিভাইজ না দিলে ভুলে যায়। তার জন্য আমি কি করি, প্রত্যেক দিন একবার করে রিভিশন দেওয়ার চেষ্টা করি। তো আমার এমটিএস যেহেতু ফার্স্ট ডে অ্যান্ড সেকেন্ড শিফটে আমার এমটিএস এক্সাম ছিল, তো আমার এই কোশ্চেনটা এসেছিলো যে উইংস অফ ফায়ার এটি কার লেখা, মানে এই আত্মজীবনীটি কার লেখা, এরকম একটা কোশ্চেন এসেছিলো আমার। তো আমার যেহেতু আমার পড়া ছিল, তো অ্যান্সার এপিজে আব্দুল কালাম, দেখতেই পাচ্ছ তোমরা, এটাই অ্যান্সার হবে। তো এই চ্যাপ্টারটা কিন্তু ভালো করে তোমরা দেখে যাবে, এখান থেকে কিন্তু একটা হলেও কমন পাবে, গ্যারেন্টি দিয়ে বলছি। যাদের এক্সাম এখনও দেরি আছে, হাতে টাইম আছে, তো যে কোনো বুকস বলো বা ফোনে গুগলে সার্চ করে নিতে পারো, পিডিএফ পেয়ে যাবে ফোন থেকেই, বা কারোর কাছে যদি তোমার রেলওয়ে চ্যালেঞ্জের বুকসটা থাকে, ওখানেও কিন্তু বুকস অ্যান্ড অথর্সের ভালোভাবে দেওয়া রয়েছে। বা কারোর কাছে ডাব্লিউবিসিএস ক্র্যাক ডাব্লিউবিসিএস যে বুকসটা, যে কোনো বইয়ে এগুলো দেওয়া থাকে, তো তোমরা দেখে নেবে, হেল্প হবে অনেকটা। যেহেতু আমার এক্সামে এসেছিলো তাই তোমাদের একবার আমি বলে দিলাম। তো আমি একবার রিভিশন দিয়ে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। হ্যাঁ, বুকস অ্যান্ড অথর্স কমপ্লিট করে আমি এখন প্যারিস অলিম্পিক 2024 এটা কমপ্লিট করব। এখানে প্যারিস অলিম্পিক থেকে যা যা ইম্পর্টেন্ট কোশ্চেন আসার মতো পুরোটাই আমার এখানে নোট করা আছে, তো আমি এটাই এখন কমপ্লিট করব। আর যেটা বলছিলাম তোমাদের, যাদের এক্সাম রয়েছে আপকামিং যে কোনো এক্সামের জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে প্যারিস অলিম্পিক 2024, এখান থেকে যে কোনো দুটো কি একটা কোশ্চেন কিন্তু আসে। তো আমার এমটিএসে এখান থেকে কোনো কোশ্চেন দেয়নি, এবার তোমাদের দিতেও পারে, কারণ ফার্স্ট শিফটের কোশ্চেন খুব একটা হার্ড কোশ্চেন ছিল না, একদমই ইজি কোশ্চেন ছিল। মানে ফার্স্ট ডে আমার যেহেতু সেকেন্ড শিফটের কথা বলছি, কারণ ফার্স্ট শিফটের কী কোশ্চেন এসেছিলো আমি তো আর জানি না, তো সেকেন্ড শিফটের কোশ্চেন খুব একটা হার্ড ছিল না, ইজি ছিল। যে কোনো ইংলিশ বলো, ম্যাথ বলো, রিজনিং বলো, তোমার জিকে বলো, খুব একটা হার্ড কোশ্চেন ছিল না, ইজি ছিল। আমার 2001 থেকে অ্যান্ড 3 থেকে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছিল। আর এটা যেহেতু রিসেন্ট একটা খবর, এখান থেকে কিন্তু দিতেই পারে। এবার দেখো এসএসসি কি মাইন্ড নিয়ে মানে কোশ্চেন ওরা ইয়ে করে, সেট করে, বোঝা মুশকিল। কারণ আমার যদি 2001-এর কোশ্চেন দেয়, 2001 আর 3, তোমাদের কী দেবে আমি I don't know. তো যাও তোমাদের একটু বলে দিলাম, যেহেতু এটা একটা কারেন্ট খবর অলিম্পিকের, প্যারিস অলিম্পিক একটা ইম্পর্টেন্ট মানে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলতেই পারো। তো তোমরা একবার কিন্তু দেখেছিও। তো আমি এটা একবার রিভিশন দিইনি, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো ভিডিওটা কন্টিনিউ করো। দেখো আমার মিনু এখানে বসে রয়েছে, আমি পড়ি আর মিনু এখানে বসে থাকে, বসে বাইরে জানলা দিয়ে কী দেখছে কে নিও। তো যাই হোক, আমি কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট করলাম প্যারিস অলিম্পিক 2024-এর চ্যাপ্টারটা। আর পড়তে পড়তে এদিকে আমার সন্ধে এখন 6টাও বাজেনি, এদিকে দেখো পুরো বাইরে অন্ধকার হয়ে গেছে।
আমি এখন ম্যাথের চ্যাপ্টার করব, ম্যাথের নাম্বার সিস্টেমের চ্যাপ্টারটা পুরোটা কমপ্লিট করব। তো রাতে খাওয়া দাওয়া করে এখন আমি ম্যাথ করতে বসেছি, যে মানে যেটুকুনি টাইম লাগুক না কেন রাতে পুরো ম্যাথ কমপ্লিট করে কিন্তু আমি আজকে রাতে ঘুমোবো। তো তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করব। তো এনটিপিসি সিলেবাসটা, মানে তোমরা যারা এনটিপিসি ফর্ম ফিল আপ করেছো তারা তোমরা সবাই এনটিপিসি সিলেবাসটা কিন্তু দেখে নিও যে সিলেবাসে কী কী রয়েছে। তো আমি এনটিপিসি সিলেবাসটা ফলো করেই কিন্তু আমি আমার স্টাডি শুরু করেছি। তোমার ম্যাথ নাম্বার সিস্টেম থেকে একদম প্রথম থেকে শুরু করেছি আমি নাম্বার সিস্টেম। আবার এইদিকে তোমার নাম্বার সিস্টেম পরে যা যা রয়েছে পুরোটাই আমি কমপ্লিট করব। আর আমি সুবীর দাসের বইটাই ফলো করেছি, এর আগেও আমি নাম্বার সিস্টেম করেছি। দেখো নাম্বার সিস্টেম করলে যদি মানে এই বইটায় যে কটা চ্যাপ্টার রয়েছে, তুমি স্টেট লেভেল বলো বা সেন্ট্রাল লেভেলের যে এক্সামগুলো রয়েছে টোটালটাই কিন্তু কভার হয়ে যায়। এটা কমপ্লিট করার পরে যদি তোমরা অ্যাডভান্স লেভেলের কোনো ম্যাথ যদি করতে চাও তো আর আর এস আগরওয়াল বা আরিয়ান্তের এই বুকসগুলো ফলো করতে পারো। আর যাদের এমটিএসের এক্সাম রয়েছে তাদের বেস্ট অফ লাক, তোমরা সবাই ভালোভাবে এক্সাম দিও আর খুব ঠান্ডা মাথায় কোশ্চেন দেখে তারপর কিন্তু অ্যান্সার করবে, একদম হুটোপাটা করবে না। কোশ্চেন খুব একটা হার্ড হবে না, যেহেতু 10th লেভেলের এক্সাম ইজি হবে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।